আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা ফোন রিসেট করার কথা ভাবছি, তো সঠিক নিয়মে কিভাবে ফোনটা রিসেট করতে হয় আমরা অনেকেই জানি না। ভুলভাল রিসেট করে কিন্তু আমরা ফোনটা লক করে ফেলি, এফআরপি লক করে ফেলি, ঠিক আছে। তো কিছু জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদেরকে যে ফোন রিসেট করার আগে কি করতে হবে বা কিভাবে আমরা রিসেট করব। তো এই স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, ছোট্ট একটি ভিডিও হবে, চলুন শুরু করছি ভিডিওটি। এখানে প্রথমত আমাদেরকে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমাদের অবশ্যই যে জিমেল আইডিটা রয়েছে, জিমেল আইডিটা আমাদেরকে রিমুভ করতে হবে ফোন থেকে, ঠিক আছে। ফার্স্ট অফ অল আমাদেরকে সেটা আমরা চলে যাব এখানে সেটিংসে চলে যাব। সেটিংসে আসার পর এখানে আমরা নিচে চলে যাব। একবার নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, এখানে দেখতে পাচ্ছেন আমার আছে ইউজার্স অ্যান্ড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি যে জিমেল আইডিগুলো আপনার আছে এখানে দেখাবে। তো আমরা একটি জিমেল আইডির মধ্যে ক্লিক করব। আমরা প্রত্যেকটা জিমেল আইডি কিন্তু রিমুভ করে নিব। দেখতে পাচ্ছেন এই জিমেল আইডিটা, এই যে রিমুভ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করলে কিন্তু এটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। প্রত্যেকটা জিমেল আইডি কিন্তু আমরা এখান থেকে রিমুভ করে নিব। আর না হয় আমরা যখন যদি আমরা এটা না করি তাহলে কিন্তু আমাদের এখানে এফআরপি লক হয়ে যাবে, আমরা যখন এটা রিস্টার্ট মারবো, ঠিক আছে। হয়তো পাসওয়ার্ড বা আমরা ঠিকমতো নেটওয়ার্ক কানেকশন দিতে পারবো না, এই জন্য কিন্তু লক হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো এখানে আমরা অবশ্যই এখানে রিমুভ করে নিব। এরপরে আমরা কি করব, আমাদের চলে যাব সেটিংসে। আবার সেটিংসে চলে গেলাম। সেটিংসে আসার পর এখানে আমরা রিসেট খুঁজে বার করবো, রিসেট কোন অপশনে আছে। তো এখানে সিস্টেমের মধ্যে দেখতে পাচ্ছেন, সিস্টেমের মধ্যে সিস্টেম ক্লিক করলাম, তারপর নিচে চলে যাব। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন সিস্টেমের মধ্যে কিন্তু আছে রিসেট ফোন। এই যে রিসেট ফোন, রিসেট ফোনের মধ্যে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি এরোজ অল ডাটা। তো এরোজ অল ডাটা এখানে ক্লিক করতে হবে। ইরেজ অল ডাটার মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। এরকম আসার পর আমরা দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু এগুলো রিমুভ করিনি, ঠিক আছে। এইগুলো এবং আপনার কী কী সমস্যা হবে বা কী কী করতে হবে আপনাকে এখানে সেটা সম্পূর্ণ বলে দিচ্ছে। This will erase all data from your phone internal storage, মানে আপনার ইন্টারনাল স্টোরেজে সকল ডাটা কিন্তু এখান থেকে চলে যাবে, ঠিক আছে। আপনার ফটো, আপনার ভিডিওস এবং কি আপনার বিভিন্ন ইনফরমেশন কিন্তু স্টোরেজে যেগুলো রয়েছে, মানে আপনার যদি এক্সট্রা এসডি কার্ড থাকে তো সেটাতে কিন্তু যাবে না, শুধু আপনার ফোনে যে ইন্টারনাল স্টোরেজটা রয়েছে সেটার সব কিছু চলে যাবে। এরপরে your Google account, system and app data and settings, download apps, বিভিন্ন ডাউনলোড অ্যাপস এবং গুগল অ্যাকাউন্ট বিভিন্ন সিস্টেমগুলো আপনার চলে যাবে। Music, photo, others user data, মানে অন্যান্য এই ডাটাগুলো, মিউজিক, ফটো, অন্যান্য এগুলো ডাটাগুলো চলে যাবে, ঠিক আছে। You are currently signed in to the following account, আপনি অবশ্যই অ্যাকাউন্টগুলো আপনি সাইনিং করার এই দেখে নেবেন, ঠিক আছে। এই যে এইগুলো আপনি সাইনিং যে অ্যাকাউন্টগুলো রয়েছে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, এগুলো কিন্তু সব এই যে দেখা যাচ্ছে এই যে নিচে সব চলে যাবে, ঠিক আছে, সাইনিং করা সব। তো আপনি অবশ্যই এগুলো ব্যাকআপ দিয়ে নেবেন, আপনি যেগুলো যেগুলো প্রয়োজন এগুলো আপনি ব্যাকআপ দিয়ে নেবেন। ব্যাকআপ দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ইরোজ অল ডাটা। তো এখানে আপনি যে যদি না পান আপনি অবশ্যই সার্চ বারে সার্চ করে দিবেন। আপনি কোথায় সেটিংসে গিয়ে সার্চ বারে সার্চ করে দিবেন, এই যে এখানে রিসেট ফোন বা রিসেট লিখে সার্চ করলে RESET লিখে সার্চ করলে কিন্তু চলে আসবে। দেখুন আমি RESET এই যে সার্চ করছি, দেখতে পাচ্ছেন উপরে রিসেট ফোন, এখানে ক্লিক করতে হবে, আগের মতো সেমভাবে চলে আসবে। রিসেট ফোন এখানে চলে আসছে, ইরেজ অল ডাটা সেমভাবে চলে আসছে। অনেকে খুঁজে পাবো না, এই জন্য কিন্তু আমি নতুন করে দেখাচ্ছি আপনার। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইরেজ অল ডাটা, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমরা লকটা খুলে নিব। আমাদের ফোনে যে লকটা আছে সেই লকটা আমি খুলে নিচ্ছি পাসওয়ার্ড দিয়ে। তো লকটা খোলার পর দেখতে পাচ্ছেন এরকম আসবে। এরকম আসার পর ইরেজ অল ডাটা পার্মানেন্টলি, মানে একবার পার্মানেন্টলি আপনার ডাটাগুলো এখানে ডিলিট হয়ে যাবে। আপনার এইগুলো ডিলিট হওয়ার কারণেই কিন্তু আমাদের ফোনটা ফাস্ট হবে, আগের মতো নতুনের মতো ফাস্ট হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু শর্ত লেখা আছে, all of your personal information include download app and SMS SIMs will be deleted for you can't undo this action. তো এখানে বলা হয়েছে যে আপনি কি কি এখান থেকে চলে যাওয়া, কি কি প্রবলেম হবে, ঠিক আছে। তো এখানে ইরেজ অল ডাটা এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে নিয়ে যাবে ডাইরেক্ট রিসেটে। তো আমি রিসেট দিচ্ছি না, ঠিক আছে, আমি জাস্ট দেখালাম প্রক্রিয়াগুলো। তো এরপরে কিন্তু কোনো ভেজাল নাই, শুধু আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে এটাকে করে নেবেন, ঠিক আছে, সেট আপ করে নেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে এটাকে পরিপূর্ণভাবে আপনি রিসেট করতে পারেন ফোনটাকে। শেয়ার করে দেবেন ভিডিওটি, আর একটি লাইক মাস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন।